আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুক আবিষ্কারের গল্প। এই ফেসবুক আবিষ্কারের গল্প অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার কথা শুনবেন, কিছুটা হলেও জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ফেসবুক আবিষ্কারের গল্পটি প্রযুক্তি জগতের অন্যতম আলোচিত ও প্রভাবশালী একটি গল্প। এটি শুরু হয়েছিল 2004 সালে একজন তরুণ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। 2004 সালের 4ই ফেব্রুয়ারি জাকারবার্গ ও তার কয়েকজন বন্ধু মিলে thefacebook.com নামে একটি নতুন ওয়েবসাইট চালু করেন। এটি মূলত হার্ভার্ডের শিক্ষার্থীদের জন্য একটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ছিল, যেখানে তারা একে অপরকে খুঁজে পেতে এবং যোগাযোগ রাখতে পারত। এই thefacebook.com সাইটটি খুব অল্প সময়ের মধ্যেই হার্ভার্ড ক্যাম্পাসে জনপ্রিয় হয়ে ওঠে। পরে এটি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন স্ট্যানফোর্ড এবং কলাম্বিয়া পর্যন্ত প্রসারিত হয়। 2005 সালে সাইটটির নাম বদলে ফেসবুক রাখা হয় এবং দা বাদ দেওয়া হয়। একই বছর একটি ডোমেন কিনে নেয় facebook.com। 2005 সালের মধ্যেই ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যা লাখ ছাড়ায়। বিভিন্ন বিনিয়োগকারী এতে আগ্রহ দেখাতে শুরু করেন। পিটার থিয়েল, পেপাল সহ প্রতিষ্ঠাতা। এই পিটার থিয়েল হল পেপালের সহ প্রতিষ্ঠাতা, প্রথম বিনিয়োগকারীদের একজন ছিলেন। এরপর ধীরে ধীরে প্রতিষ্ঠানটি বিশ্বব্যাপী প্রসার লাভ করে। আজ ফেসবুক শুধু একটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, বরং এটি বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি কোম্পানির মেটা প্ল্যাটফর্ম ইনসের অংশ, যার অধীনে রয়েছে ইনস্টাগ্রাম। 2004 সালের সেই thefacebook.com প্ল্যাটফর্মটি আজ বিশ্বব্যাপী মানুষের কাছে পৌঁছে গিয়েছে। তবে এই ফেসবুক আবিষ্কারের পেছনে আরও ছোট্ট একটি গল্প রয়েছে, চলুন সেটি জেনে আসা যাক। 2003 সালে মার্ক জাকারবার্গ ফেসম্যাশ নামে একটি ওয়েবসাইট তৈরি করেন। এটি হার্ভার্ডের ছাত্রদের ছবি দেখানোর একটি প্ল্যাটফর্ম ছিল। এটি খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে উঠলেও ব্যক্তিগত ছবি ব্যবহার করার কারণে হার্ভার্ড প্রশাসন এটিকে বন্ধ করে দেয়। এরপরই মার্ক জাকারবার্গ thefacebook.com-এর যাত্রা শুরু করেন। এভাবে আস্তে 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 বিশ্বব্যাপী জনপ্রিয়তা। এই ফেসবুক বর্তমান বিশ্বব্যাপী প্রায় 37% মানুষ ব্যবহার করে। তবে ব্যবহারকারীর দিক থেকে কম বেশি রয়েছে। যেসব দেশগুলোতে নেটওয়ার্ক তেমনভাবে সক্রিয় নয়, সে দেশে ব্যবহারকারীর সংখ্যা একটু কম। যেসব দেশগুলোতে নেটওয়ার্ক অনেক বেশি স্ট্রং, সেসব দেশগুলোতে ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি বেশি। আমার এই ভিডিওতে আজকে আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য, যে ফেসবুক আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি, যার মাধ্যমে আমরা আমাদের হাসি, কান্না, আনন্দ, মোটামুটি সব কিছুই শেয়ার করি। ঘুম থেকে উঠে শেয়ার করি, ঘুমানোর সময় শেয়ার করি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে মানুষের সাথে ঘুরে বেড়াচ্ছি, সব কিছুই মোটামুটি শেয়ার করি। সেই প্ল্যাটফর্মটা সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।